আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এমডি মনিরুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে Livegood একটা দুর্দান্ত সেটিং নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। তো অনেক বন্ধুরা জানতে চেয়েছেন আমরা যে ফ্রি অ্যাকাউন্টগুলো করার পরে আমরা ওই অ্যাকাউন্টে প্রবেশ করতে পারি না, লগ ইন করতে পারি না, কীভাবে লগ ইন করব। তো আজকে দেখাবো যে আপনি ফ্রি অ্যাকাউন্টটাতে কীভাবে সুন্দরভাবে লগ ইন করে আপনি আপনার ওই ওয়েবসাইটে সব কিছু দেখতে পাবেন, ঠিক আছে? তো তার মধ্যে আপনি সরাসরি চলে আসবেন কোথায়, আপনি গুগলে চলে আসবেন। ক্রোম থেকে গুগলে এসে আপনি এখানে সার্চ করবেন secure my position, secure my position dot com. এই secure my position dot com লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে দেখবেন আপনার এরকম একটা ওয়েবসাইট চলে আসছে, ঠিক আছে? এই পেজে যখন আপনি আসবেন, আসার পরে দেখুন এখানে লেখা আছে enter imo your email here, আর এখানে একটা নিচে বক্স আছে ইমেল here. এই বক্সে আপনি যে ইমেলটা দিয়ে ফ্রি অ্যাকাউন্টটা করছেন ওই ইমেলটা এখানে দিয়ে দেবেন। ধরেন আমি একটা ইমেল দিয়ে দিছি, এই যে মফিজুল ইসলাম। তো ওই এই ইমেলটা দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে ভিউ my team, আপনি এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলে আপনাকে সরাসরি আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখুন এখানে এই যে মফিজুল ইসলাম, ওনার এই নাম দেখাচ্ছে। এবার আপনি কি করবেন, এখান থেকে উপরে এই থ্রি লাইনে ক্লিক দিবেন। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে দেখবেন এখানে আপনার ওয়াল ফিচারটা দেখাচ্ছে। এই যে এই যে নিচে নাম আছে, এটা আপনি চাইলে এখান থেকে এই যে বাংলা করেও আপনি সব কিছু করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে? এটা আপনি এখানে সব কিছু কিন্তু দেখতে পাবেন। এই যে আপনার এখানে এই পাওয়ার লাইনটা দেখতে পাবেন, ঠিক আছে? মানে এ টু জেড আপনি দেখতে পাবেন। এই দেখেন কংগ্রাচুলেশন মফিজুল, উনি এই আইডিটা করার পরে ওনার পরে জয়েনিং করছে এখানে ছিয়াশি হাজার মানুষ পেড মেম্বার হয়েছে, ঠিক আছে? এরপর আপনি প্রোডাক্ট দেখতে চাইলে এই যে প্রোডাক্টও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে প্রোডাক্টে ক্লিক দিয়ে আপনি এখানে সকল প্রোডাক্ট আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো okay, thank you very much বন্ধুরা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।